অনেক ভাবে জিম্মি করতে সমন্বয় এখন বা সমন্বয় নাম ভাঙ্গিয়ে এসে চাঁদাবাজি করা হচ্ছে এইটা কি আপনি শুনতে পাইছেন শুনছেন সমন্বয় নামিয়ে চাঁদাবাজির বিষয়টি আমি আমাদের কাছে বিষয়টি এরকম যে এখানে ধর যে আ এখানে যেতো বৈশুমিত্র ছাত্র আন্দোলন একটি একটা প্ল্যাটফর্ম এখানে কাজ করছে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর লোকজন কিন্তু ইনফিল্টেড ইনফিল্টেড অবস্থা আছে এবং তারা কিন্তু এখানে ওয়ার্ক করছে তো এই ক্ষেত্রে অনেকেই কিন্তু উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই প্ল্যাটফর্মকে প্রসিদ্ধ করার জন্য কিন্তু নানা ধরনের থাকে তো সে এরকম ঘটনা গোটা আমার কাছে মনে হয় খুব বেশি আসলে ইলজিক্যাল বা অবান্তর আমি এটা বলতে চাচ্ছিলাম যে মূলত এখানে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে কিভাবে টেন্ডার বাজি চাঁদাবাজি তারপর হচ্ছে যে এই দখল এইসব কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবসময় আমরা মনে করছি যে শুধু সরকার না আমাদের কাজ করতে আমরা যখন মানুষের সাথে ভোগাই আমি যদি আপনাকে জাস্ট আগস্ট মাসে কিছু কথা বলি আহ আগস্ট মাসে কিছু কথা যদি আপনাকে আমি বলি সেটা হচ্ছে যে আপনার বিএনপি হচ্ছে পাঁচই আগস্ট থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত দেখেন বিএনপি সংগঠনের নিহত হয় আমার কাছে পুরা তালিকা তথ্যসূত্র সহ আছে জি তো এরকম ভাবে আমি আগস্ট মাসে যদি আপনাকে কিছু চাঁদাবাজি তথ্য আমি দেখাই সরি আমার একটু নিচ্ছি সময় অনুমতি দেন একটু সময় বাড়াবো আজকে যদি অনুমতি দেন ভাই একটু বাড়াবো সময় প্লিজ হ্যাঁ আমি হচ্ছে প্রথম আলো একটি বাইশ আগস্ট দুই হাজার চব্বিশে একটি আহ

ফিরে আসছে এবং আমরা তার তীব্র বিরোধিতা করে যাচ্ছি এবং সমালোচনা করে যাচ্ছি এবং আমরা মাঠেও চেষ্টা করছি এই বিষয়গুলোকে কিভাবে সমাধান করা যায় আমি আপনাকে একটা ছোট্ট অভিজ্ঞতা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি আমি হচ্ছে ঢাকা মেডিকেল মোড় হচ্ছে চা খাই আপনি হচ্ছে ঢাকা বিশাল পরিচালন জানেন ঢাকা মেডিকেল মোড়ে আমাদের ইমার্জেন্সি চা খাই এখানে এক হচ্ছে ছাত্রলীগ চাঁদা তুলতো এবং পুলিশ সেখান থেকে ভাগ নিত মানে মিলে জিলে ওই সময়কার পুলিশ ছাত্রলীগ চাঁদাবাজি করতো ভাগ নিত এবং আওয়ামী লীগের এখানে সাথে জড়িত ছিল তো এখন সময় কি হচ্ছে সেখানে আমি এখন আমি চাকাই তো সেখানে গিয়ে হচ্ছে যে সবগুলো দোকানদারের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসে সেটা শুধু আমাদেরকে জানাবেন আমরা যার যথাযথ প্রতিবাদ করব তো এখন আমরা যেটা দেখেছি যে আপনার সেখানে কিন্তু এই নতুন করে কেউ কিন্তু এই এলাকাতে আপনার চাঁদাবাজি করতে সাহস পাচ্ছে না একই সাথে এলাকার যে পুলিশ সেও কিন্তু ওইভাবে সাহস করতে পারছে না আগের মধ্যে করে চাঁদাবাজি করবে তা আমরা যেটা ভাইয়ের সাথে আমি যেটা এখানে দুই দেশের একসাথে আমি টানার চেষ্টা করেছি সেটা হচ্ছে পাশের

আহ বলেন ঘটনাটা হইলো মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ন টায়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা আমি শেষ করি আপনাদের থেকে আসতেছে সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুক ফুলিয়ে আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে মধ্যে এটার ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা থেকে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া থেকে আসে নাকি এইটাও অনেক লোক দিয়ে ভাড়া মানে এমনি ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা বকেট দিয়েছি আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে বিয়েতে শাহবাগে তো তখন কি হইতো আমি আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি আমি যেটা কানেক্টেড ছিলাম আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাদা তুলতাম তো গণচাদা কখনো আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু ওঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কস্টে ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা শুধু মাইকা না তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্ট্রেন্টকে তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি দশ টাকা করে খরচ হয় এক লাখ টাকা যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি পঞ্চাশ টাকা করে খরচ হয় তাহলে আপনার দশ দশ হাজার ইন্টু পঞ্চাশ কত হয় পাঁচ লাখ টাকা নাকি পাঁচ লাখ টাকা হ্যাঁ পাঁচ লাখ টাকা তাহলে এই টাকাটা কোথেকে আসতো এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তার নিজের পক্ষ থেকে খরচ করতো এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে এমন আমি প্লিজ আমি বলছি আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এখনো এখনো আমাদের সাথে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করছে মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে আপনি গাড়ির প্রশ্ন করেছেন আপনি রূপায়ণটারও প্রশ্ন করেছেন আমি আপনার খুব স্পষ্ট ভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয়ে সহযোগিতা করেন তারা সেটা করবে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন এটা এটা হচ্ছে আমার আমার হলের বড় ভাইয়ের সে আমাকে আমি বসছি কথা বলতে সেটা দিয়ে গেছি তুমি এটা পড়ো তোমাকে ভাল লাগবে তো আমাদের হলে থাকতে হলে থাকতে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় অবশ্যই হ্যাঁ জি না শুধু কাপড় চোপড় না আমি বলছি যে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে মানুষ চাই যে একটা যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে আপনার ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন

আন্দোলন তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন এখন আপনাদের আহ চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে মানে সেরকম কি মনে হয় ঠিক আছে এখনো আমি আমি আপনাকে সহ যদি বলি আমি বাকের হচ্ছে যে ফার্স্ট মুসলিম থেকে ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে যে রুমটা অ্যালোটেড ছিল সেখানে আমি এসে উঠেছি ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে পড়াশোনা আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে পড়াশোনা নিয়ে মনে আমি থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র

বা আমার হ্যাঁ আমরা মনে করছি যে এখানে মানুষ এই আমার ব্যক্তিগত জীবন আমি তো দেখছি যে আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে চলা এখানে আপনি যদি আপনি যে গাড়ির বেশিটা উল্লেখ করছেন সেটা যদি আমি বলি এখানে আমাদের যাদের মধ্যে আমাদের সার্জিস ভাই আজাদ ভাই অনেক সময় আমি আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন তবে এগুলো তো ওদের ব্যক্তিগত গাড়ি না দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি আমার তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না তারা গাড়ি দিয়ে কিছু চায় না না আমি আপনাকে বলি ধরেন যে আমাকে বাংলাদেশের কোনো একটা টিভি চ্যানেল ওনারা